আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো আপনার দোকানে চলে আসলাম, আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হইতেছে আপনার সুখ পাখির মেলা।
সুখপতি মেলা।
জি, দোকানটা হইতেছে আপনার নয়াবাটি হাট, হাটে আপনার নতুন রাস্তা থেকে ঢুকতে আপনার মসজিদ মার্কেটের নিচে আমার দোকান।
দোকানটা কোথায় ভাই? আজকে আমাদের কি কি কবুতর দেখাবেন?
আমার কাছে আপনার অনেক সুন্দর কোয়ালিটির কিছু আপনার ছয় সাত পেয়ার টেডি আছে, হাই কোয়ালিটির টেডি, আর তিন চার পেয়ার আছে আপনার কালদম, তারপরে কামাগার আছে, সালিডি সালিডি কামাগার আছে, তারপর আপনার আরো অন্য অন্য আইটেমের কিছু কবুতর আছে।
মানে সবই তো হাই ফ্লেয়ার,
হ্যাঁ, সব হাই পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর সব।
সব পাকিস্তানি হাই ফ্লেয়ার কবুতর, তো রিজনেবল রেঞ্জের ভিতরেই তো দেবেন যাতে সবাই নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। জি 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 জি,
তা আমরা এক এক করে ভিডিওটা শুরু মানে দেখানো শুরু করি।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আর ডেলিভারি তো ভাই দিতে পারবেন নাকি?
ডেলিভারি বাংলাদেশের যে কোনো স্থানে আপনার যেখানে পরিবহন সার্ভিস আছে সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর ইন্ডিয়ার দিকে যদি কেউ ডেলিভারি নিতে চান তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তাও দেওয়া সম্ভব।
হ্যাঁ সম্ভব।
ভাই এই যে প্রথমে এক জোড়া কবুতর দেখতেছি, এই জোড়া কি কবুতর?
এটা আপনার টেডি কবুতর।
টেডি কবুতর না?
জি, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন
এইটা তো পাকিস্তানি যে হাই ফ্লায়ার টেডি, সেই একদম তো র ব্লাড লাইন না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট, দেখেন কোয়ালিটি, দাঁড়ানোর গেট আপ দেখেন হান্ড্রেড পার্সেন্ট রবেন ভাই। ডান পাশেরটা আপনার মাদি, বাম পাশেরটা আপনার মদ্দা। কালার কোয়ালিটি, হ্যাঁ দাঁড়ানোর গেট আপ এরকম তিন আঙুলের পর দাঁড়াবে আপনার কোয়ালিটি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
নর্মালটা তো একদম আর বান্ধানো চোট। এই জোড়া কেমন কি চাচ্ছেন ভাই?
এই পেয়ারটি ভাই মানে অল্প দামের ভিতরে চাই, আমি আপনার চ্যানেলে ভিডিও দিতেছি, আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় এই পেয়ারটির দাম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই কোয়ালিটির কবুতর আমার জানা মতে আপনার এই দামে পাবেন না। তারপরে আপনার আপনার চ্যানেলে যেহেতু ভিডিও দিতেছি, নিক আপনার কম দামে দিতেছি, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
কোয়ালিটি তো খুব ভালো ভিতরে আপনি দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ কোয়ালিটি দেখলেই তো বোঝা যাইতেছে কিরকম।
তাহলে আজকে আমরা কত জোড়া টেডি দেখতে পারবো ভাই?
ছয় পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ছয় পেয়ার, আবার ছয় পেয়ারই রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
ছয় পেয়ার টেডি আছে, সবই রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ জি মাস্টার, হুম হুম, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
তাহলে এই জোড়াটা চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আমরা আরো অনেক কবুতর দেখাবো, আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন।
সেম ক্যাটাগরির টেডি, আপনার ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা আপনার নর, এটা আপনার চার হাজার পাঁচশো টাকা। ভাই এই দামে এই কোয়ালিটির কবুতর পাবেন না। এখন আমি দিতেছি আপনার কমে কিনছি, আমি কমে দিয়ে দেবো। আর যার কাছ থেকে নিয়ে আসছে আপনার মাস্টার পেয়ার, তার ঘরের আপনার মাস্টার পেয়ার যেগুলো, এগুলো এমনি আসছে না।
তার ঘরের মূল প্যারেন্টস যে কবুতরগুলো সেইগুলোই নিয়ে আসে।
হ্যাঁ প্যারেন্টস, হান্ড্রেড পার্সেন্ট প্যারেন্টস। তার যে কোনো সমস্যার কারণে আপনার সেল করে দিচ্ছে, কবুতর রাখতে পারবে না, তার জন্য আমি নিয়ে আসছি।
এইগুলোর দামও কি সেম থাকবে নাকি?
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা মাত্র চার।
চার হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন। এইগুলা কি ভাই ফ্লাইং এর বিষয়ে কিছু বলতে পারেন আপনি?
এটা ফ্লাইং আপনার এখন অন্যদের মতো তো আমি ওইভাবে বলবো না, কিন্তু আপনার কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কিরকম ভাবে ফ্লাই করবে।
যে কবুতরটা কেমন কি হতে পারে দেখে বোঝা যায়।
আট দশ ঘন্টা তো অনায়াসে উঠবে, এটা নিয়ে কোনো আপনার সন্দেহ নাই। কিন্তু আমি গ্যারান্টি, আপনার ফ্লাইং এর গ্যারান্টি ওইভাবে দেবো না আমি।
যারা দেয় তারপর দেখা যায় আপনার নেওয়ার পরে অনেক সময় উনিশ বিশ হলে ওইটা নিয়ে আপনার কথা কাটাকাটি করতে হয়। আমি ওইটার ভিতরে যাবো না। আপনারা কোয়ালিটি দেখেন, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আর ডেলিভারি চার্জ কি আলাদা নাকি এর ভিতরেই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
ডেলিভারি চার্জ আলাদা। ভিউয়ার্স, আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু ভাইয়ের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন, নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব। ভাই আমরা এই যে আরেক জোড়া কবুতর দেখতেছি এখন, এটাও তো টেডি, সাকি টেডি।
হ্যাঁ, এটা আপনার সাকি টেডি,
দেখেন ভিউয়ার্স, সাকি টেডি কবুতর যদি কারো লাগে আপনারা একদম গুড কোয়ালিটির মধ্যে কোয়ালিটিফুল কিছু কবুতর ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ভাই আমরা যে কবুতরগুলো দেখাচ্ছি এগুলো তো সব মাস্টার পেয়ার, হ্যাঁ।
এগুলি সব মাস্টার পেয়ার, এর জন্য তো এত সুন্দর লাগতেছে, Hundred percent master pair.
আর এগুলো তো সব এক একটা পেয়ারের এক এক ধরনের ট্যাগ পরানো আছে,
হুম, কালার বাই কালার ট্যাগ লাগানো আছে।
সেইভাবে করে যার পছন্দ হবে যেই পেয়ারটা ভিউয়ার্স আপনারা ট্যাগের কালারটা বললেই কিন্তু ভাই দিয়ে দিতে পারবে। আর যেই কয় জোড়া নিতে পারেন নিতে পারেন।
আমার কাছে আছে আপনার ছয় পেয়ার টেডি আছে, বুঝতে পারছেন? সেম, হ্যাঁ, running teddy, master pair teddy, সমস্যা নাই।
ছয় পেয়ার রানিং টেডি আছে,
এটা আপনার দাম আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা হলে ভিউয়ার্স এই যে এই পেয়ারটাও নিয়ে নিতে পারেন। কবুতর কিন্তু খুবই কোয়ালিটিফুলের ভিতরে আছে, আসলে ভয়ে এই জোড়াটা একটু দাঁড়াচ্ছে না, তো আপনারা চাইলে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে যেখানে পরিবহন সার্ভিস আছে ওইখানে আমি আপনার ডেলিভারি দিতে পারবো, মাত্র চার হাজার পাঁচশো টাকা মাস্টার পেয়ার।
ওখানে আপনি পাঠিয়ে দিতে পারবেন। ভাই এই জোড়া কি কবুতর দেখতেছি আমরা?
এটা আপনার সালারা টেডি, হ্যাঁ, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
সালারা টেডি না?
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
এই এই দুইটাও তো মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে আছে,
অনেক সুন্দর কোয়ালিটি, মাস্টার পেয়ার। এই পেয়ারটির দাম মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা না?
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা। দেখেন হান্ড্রেড পার্সেন্ট সালার ব্লাড লাইনের টেডি, দেখেন দাঁড়ানোর গেট আপ দেখেন, মাত্র আপনার চার হাজার টাকা।
সালারা ব্লাড লাইনের আর কি টেডি কবুতর। এই জোড়াও তো রানিং আছে নাকি?
হ্যাঁ, রানিং পেয়ার।
এই জোড়াও রানিং পেয়ার পেয়ার ভিউয়ার্স দেখেন। তো চাইলে আপনারা এই সালারা টেডি জোড়া পছন্দ হলে কিন্তু এই জোড়াটাও নিতে পারবেন। কবুতরগুলো সবই এক এক করে আপনাদেরকে ছেড়ে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। আরো যদি ভালোভাবে দেখতে চান ভাইয়ের পার্সোনাল নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারেন। আমরা আরেক জোড়া কবুতর দেখতেছি, এটাও কি সাকি জোড়া?
হ্যাঁ, সাকি পেয়ার, মাস্টার পেয়ার দেখেন দাঁড়ানোর গেট আপ।
সাকি পেয়ার দেখেন ভিউয়ার্স, এখানে আরেক পেয়ার মাস্টার পেয়ার কবুতর দেখেন, এই জোড়াটাও পাঁচ নাম্বার পেয়ারটা দেখাচ্ছি না এখন।
এই পাঁচ পেয়ার, পাঁচ নম্বর পেয়ারটা, এই পেয়ারটা আপনার সাড়ে চার হাজার টাকা।
এই পেয়ারটা সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ,
এর তো get up quality standing সবই হান্ড্রেড পার্সেন্ট আছে।
hundred percent. সবসময় তো আপনার স্ট্যান্ডিং ওইভাবে দাঁড়ায় না, কিন্তু আপনার একবার খাড়া হয়ে দাঁড়াবে কবুতর।
জি জি ভাই এগুলো ডিম বাচ্চা করছে কয়বার সেটা কি বলতে পারেন?
আপনার ইয়াং কবুতর দুইবার তিনবার একবার এরকম ভাবে ডিম বাচ্চা করছে ইয়াং কবুতর।
দুই তিনবার আর কি করছে।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স কবুতরগুলা, আপনারা কিন্তু এগুলো নিয়েই ব্রিডারে আপনাদের দিতে পারেন, ব্রিডিং করায় আপনার কিন্তু বাচ্চা নিয়ে উড়াতে পারেন।
ক্লিন ফ্রেশ কোয়ালিটির কবুতর একবারে।
ভাই এই জোড়াটা কত বললেন?
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা মাত্র।
সাড়ে চার হাজার টাকা না?
হুম,
তো ভিউয়ার্স দেখেন সাড়ে চার হাজার টাকা হলে আপনারা কিন্তু ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই কবুতরগুলো নিয়ে নিতে পারেন। আপনার ফ্লাইং এবং যদি ফ্লাই করাতে চান তাও করাতে পারেন, কিন্তু ব্রিডারের জন্য বেস্ট হবে এই কবুতরগুলা। এদের বাচ্চা নিয়ে উড়ানো ভালো হবে, তাই না ভাই?
মাত্র সাড়ে চার হাজার টাকা। ভাই আমি তো আপনার কমে কিনছি বিধায় আমি কমে দিয়ে দিতেছি। এক এক পেয়ার মাল আপনার যারা বিডার তাদের কাছ থেকে নিতে গেলে আপনার অনেক টাকা দিয়ে নিতে হবে।
কমে দিচ্ছি
আমি আপনার কমে কিনছি, আমি কমে দিয়ে দেবো মাত্র সাড়ে চার হাজার টাকা।
ভাই। এই যে আরেক জোড়া দেখতেছি আমরা, এটাও তো সাকি।
হ্যাঁ, এটা সাকি আপনার
আমরা যে দেখালাম সবই তো নর্মালি একদম হান্ড্রেড হান্ড্রেড আছে,
হান্ড্রেড পার্সেন্ট একবার ইয়াং কবুতর, দুইবার তিনবার একবার করে ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা,
আর দাঁড়ানোর গেট আপ গুলি দেখেন, আর টেডি কবুতরের আপনার ওর দাঁড়ানোর গেট আপে আপনার বুঝতে পারবেন যে কিরকম কোয়ালিটি হতে পারে। এই পেয়ারের দামও মাত্র আপনার সাড়ে চার হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা না?
হুম, মাত্র সাড়ে চার।
এই পেয়ারটাও সাড়ে চার হাজার টাকা হলে আপনারা নিয়ে নিতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবেন আপনারা। ভাই যদি কেউ একসাথে বেশি করে নেয় তাহলে কি কিছু ছাড় টাড় দেওয়া যাবে?
তাহলে আমি কিছু আপনার কম বেশি করতে পারবো। আর দেখেন আপনার দাঁড়ানোর গেট আপ দেখেন, ফিমেলটার সামনে একটা আপনার মেল।
সামনে একটা মেল পিছনে একটা ফিমেল না?
হ্যাঁ, সবগুলো আপনি একবারে স্ট্যান্ডিং সুন্দরভাবে দাঁড়াবে, কিন্তু অনেক সময় তো ভয়ে দাঁড়ায় না।
ভয়ে আর কি দাঁড়াইতে চায় না। আমরা তো এতক্ষণ এই এই কবুতর গুলাই দেখলাম, এখানে এই ছয় পেয়ার আছে না ভাই?
হ্যাঁ, এই ছয় ছয় পেয়ার, এই রানিং ছয় পেয়ার। হুম,
যদি এই ছয় পেয়ার ধরে কেউ নিতে যায় তাও তো পাঠাই দিতে পারবেন না?
তাহলে দামাদামি করলে আপনার দাম দামাদামি করলে কিছু ডিসকাউন্ট আছে।
কিছুটা ডিসকাউন্ট আছে।
আর যদি কেউ নেয় ছয় পেয়ার হান্ড্রেড পার্সেন্ট জিতবে, কারণ এরকম এরকম কোয়ালিটির কবুতর একসাথে পাবে না।
এরকম কালার, এরকম কোয়ালিটি, তারপর চট বাঁধানো এরকম পাওয়া যাবে না। আর ভাই এখানে তো পাঁচ পেয়ার মনে হয় আমরা ইয়ে এক পেয়ার ট্যাগ ছাড়া আর পাঁচ পেয়ার আপনার এখানে হচ্ছে গিয়ে সাকি আর এক পেয়ার সালারা নাকি?
ট্যাগ লাগানো আর এক প্যাক ট্যাগ ছাড়া। হুম, হ্যাঁ সালারা, হ্যাঁ হ্যাঁ এক পেয়ার সালারা।
তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা যদি হয় আপনারা নিয়ে নিতে পারেন। একটু কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে ভাই, আমাদের চ্যানেলের থেকে আপনারা যারা ফোন দিবেন কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভাই এই জায়গায় কি কবুতর দেখাচ্ছেন?
ভাই যদি কেউ অরিজিনাল আপনার কোয়ালিটির রামপুরি কবুতর নিতে চান এই পেয়ারটি নিতে পারেন। একবার ইয়াং কবুতর, দুইবার আপনার ডিম বাচ্চা করছে, সামনেরটা আপনার ফিমেল, পিছনেরটা আপনার মেল।
এইগুলা কি পাকিস্তানি রামপুরি না ইন্ডিয়ান রামপুরি?
হ্যাঁ, পাকিস্তানি রামপুরি।
পাকিস্তানি রামপুরি না?
গলা ওর মাথার শেপ দেখলে বুঝতে পারবেন, গলার হাইট।
গলার হাইট, মাথার শেপ এগুলো দেখে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, পাকিস্তানিটা আপনার গলার হাইটটা একটু লম্বা হয়, আর ইন্ডিয়ানটা একটু হ্যাঁ গোল।
ইন্ডিয়ান একটু গোল ছোট শেপের ভিতরে হয়, আর পাকিস্তানি গুলোর চোখ দেখেন, চোখ দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন সাদা চোখের মধ্যে হয়, আর ইন্ডিয়ান গুলো কালো লাল চোখের ভিতরে হয়।
হুম, টেডির মতো আপনার। হুম, সাদা চোখে। এই পেয়ারটি নিলে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে না একদম,
হুম, মনে হয় একবারে পুতুলের মতো কবুতর। দেখেন ওর মাথায় মাথায় কোনো স্থানে আপনার নাকের উপরে কোনো আপনার সাদা কোনো স্পট নাই, একবারে হ্যাঁ কোনো স্পট নাই।
সাদা কোনো ফুলের মতো নাকি নাই।
যারা আপনার রামপুরি যারা বিড়ার আছেন তারা দেখলে বুঝতে পারবেন যা অরিজিনাল যেটা থাকবে ওর নাকে কোনো ফুল, ওর বডিতে আপনার কোনো সাদা কোনো ছোপ থাকবে না।
মাত্র পাঁচ হাজার টাকা রামপুরি পেয়ারটা।
তাহলে এই পেয়ারটা পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিতে পারতেছেন।
জি,
দামাদামি কি অপশন আছে ভাই এক্ষেত্রে?
ফোন দিলে তারপরে দেখা যাবে, যদি তার সাথে কথা যদি ভালো লাগে।
ফোন দিলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আলোচনা করে আর কি নিয়ে নিতে পারবেন।
জি জি জি।
ভাই আমরা এখানে এক জোড়া কবুতর দেখি,
লাল আম্বার শিরা কবুতর, ইন্ডিয়ান লাল আম্বার শিরা, নিউ অ্যাডাল্ট পেয়ার, খুবই সুন্দর।
কবুতর তো ফুল গরম আছে না ভাই?
হুম হুম হুম। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন মাত্র চার হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। একবারে কোয়ালিটি ফুল কালার, কেবল নয় পাক দশ পাক।
কেবল নয় পাক দশ পাক হইছে না?
হুম হুম।
এটা তো র ব্লাড লাইনের যে আম্বার শিরা সেই জাতের কবুতর আছে, বাচ্চা আনা হয়েছিল না?
এটা অরিজিনাল আপনার বাচ্চা আনা হয়েছিল ইন্ডিয়া থেকে।
এখন তো এরা ফুল অ্যাডাল্ট, ডিম বাচ্চা করছে মনে হয় একদিনও করে নাই না?
হুম, না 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 করে নাই, না বিট করতেছে, বিট করার ভিডিও আছে। মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকায় ভিউয়ার দেখেন এই যে লাল আম্বার শিরা যে কবুতর। আমরা এখন এক জোড়া কবুতর দেখতেছি, এই জোড়াটা হচ্ছে ডাবওয়ালা না?
ডাবওয়ালা কবুতর, আর রানিং কবুতর, ডাবওয়ালা কবুতর, হ্যাঁ পাকিস্তানি ডাবওয়ালা হান্ড্রেড পার্সেন্ট।
পাকিস্তানি ডাবওয়ালা,
দেখেন কোয়ালিটি আল্লাহর রহমতে। এই পেয়ারটি নিলে আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, একবার ডিম দিছে, একবার ডিম দিছে, সুন্দর।
এত গায়ে যে ছাপা টাপা খুব সুন্দর আসছে, একদম র ব্লাড লাইনের ডাবওয়ালা কবুতর দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির মধ্যে। ডিম বাচ্চা একবার করছে না ভাই?
হুম হুম,
এই জোড়া কেমন কি যাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো। চোখ তো লাল আছে,
হ্যাঁ, চোখ হান্ড্রেড পার্সেন্ট জুম দেন, জুম দিয়ে দেখেন চোখ,
চোখ একদম লাল আছে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে যতদূর দেখানো সম্ভব। আর যদি আপনারা পার্সোনালি দেখতে চান ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাই আপনাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করবে। তো আপনাদের পছন্দ হলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভাই কত বললেন এটা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা এটা নিয়ে নিতে পারেন, ডাবওয়ালা পাকিস্তানি, চোখ কিন্তু একদম লাল। ভাই এখানে এক জোড়া কবুতর দেখতেছি,
এটা কামাগার।
কামাগার না?
হুম,
রবলাট লাইনের তো কামাগার কবুতর এই জোড়াটা,
হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটি দেখলে তো বোঝা যাইতেছে যে কিরকম হইতে পারে। এটা সম্ভবত ডিমে আছে, সামনেরটা ফিমেল, ডান পাশেরটা মেল। এই পেয়ারটি যদি কেউ অডিয়েন্স নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম, চা দাম, দামাদামি করে নিতে পারবেন, হালকা কিছু কমানো যাবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর কবুতর জোড়া তো মনে হয় দুই একদিনের ভিতরেই ডিম পেড়ে দিবে।
হুম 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 হুম, ফিমেল হিটে রয়েছে, মাদি মাদিকে মদ্দার ধাপড়াইতেছে, অল টাইম বিট করতেছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই এখানে এক জোড়া কবুতর দেখতেছি, ডাবওয়ালা না?
ডাবওয়ালা কবুতর। হুম
পাকিস্তানি ডাবওয়ালা কবুতর আরেক পেয়ার। এখানে আগে এক পেয়ার দেখাইছি আর এটা আরেক পেয়ার।
হুম,
দেখেন কবুতর জোড়াটা, এই জোড়ারও তো চোখ লাল আছে,
হান্ড্রেড পার্সেন্ট চোখ লাল আছে, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার। ডিম বাচ্চা করছে আগে পরে,
হুম, ডিম বাচ্চার নতুন কবুতর, এক বাসারই কবুতর সব, টেডি যার বাসার তার কবুতরই। এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকা হলে দেয়া দেওয়া যাবে। আপনারা দেখেন
হালকা কিছু ফোন দিলে হালকা কিছু কমানো যাবে, কিন্তু আহামরি ওরকম না, দুই তিনশো টাকা কমানো যাবে। তো আমি কোয়ালিটি আলা কবুতর নিলে কমে পাবেন না।
হালকা কিছু কমানো যাবে, দামাদামি করে আপনারা
আর আমি তো এমনি কমে দিতেছি, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন, আমি তো এমনি কমে দিতেছি, তারপর তো আপনার জি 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 এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
মানে মাশাআল্লাহ কোয়ালিটি ফুল কবুতর সব। কি দেখে কামাগার কবুতর না, পাকিস্তানি ব্লাড লাইনের কামাগার কবুতর।
কামাগার কবুতর, হুম
স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, একদম হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ কোয়ালিটি।
হান্ড্রেড পার্সেন্ট। ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল।
মেল ফিমেল দুইটাই আছে।
হুম
সাইজ দেখে তো বোঝা যায় মেল ফিমেল। দেখেন এই যে বাম পাশে যেটা আছে সিনা টান করে দাঁড়ানো, এটা হচ্ছে যে মেল,
ও মেল ফিমেল দুইটা এইভাবে দাঁড়ায়।
দুইটাই একই রকম দাঁড়ায়।
এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন, এই পেয়ারটির দামও আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আমি সবগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতর দিতেছি। যারা কবুতর মাস্টার পেয়ার কম দামে খুঁজতেছেন তারা আমার এই কবুতরগুলি অনায়াসে নিতে পারেন। যদি নেওয়ার পরে মনে হয় যে আপনি সন্তুষ্ট না, আমি আবার গাড়ি ভাড়া সহ আপনাকে টাকা পাঠিয়ে দেবো, আপনি কবুতরটা আমাকে রিটার্ন দিয়ে দিবেন।
কবুতর রিটার্ন দেওয়ারও সুবিধা আছে।
হান্ড্রেড পার্সেন্ট। আমার কবুতর নেওয়ার পরে মানে এক্সকিউজ দেখানোর কোনো কারণ নাই, কারণ আমার নিজের যেটা ভালো না লাগে আমি ওটা আমার কেউ যদি মাগনা দেয় আমি তাও টাকা মাগনা নিয়ে আসবো না, আমার নিজের পছন্দ আগে হইতে হবে।
জি অবশ্যই ভাই। তাহলে এই কবুতরগুলো তো আমরা সব জায়গায় ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর ভাই এইগুলা তো এদের বাচ্চাও তো এরকমই স্ট্যান্ডিং আসবে সব,
বাংলাদেশ, ইন্ডিয়া যে কোনো স্থানে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। বাপ মা যেরকম সন্তান তো এরকমই আসবে।
এরকমই আসবে। তো দেখতেছি সালেটি কামাগার না,
সালিড আমার কাছে এক পেয়ারই আছে, সালিডি কামাগার নিউ অ্যাডাল্ট পেয়ার, কেবল নয় পাক দশ পাক, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। ডান সামনে এটা হচ্ছে মদ্দা, পিছনেটা আপনার মায়া। এই পেয়ারটি মাত্র আপনার তিন হাজার টাকা।
একটা মায়া একটা মদ্দা, মাত্র তিন হাজার টাকা।
আর কালার কোয়ালিটি, চোখের গেট আপ সব দিক থেকে পারফেক্ট আছে, কোনো দিক থেকে কম নাই। মাত্র হুম চোখ লাল,
এগুলোরও তো চোখ লাল হয়। তো সালেটি কামাগার যাদের প্রয়োজন ভিউয়ার্স, আপনারা সালেটি কামাগার এই যে সিলভার ধরনের হয় এগুলো দেখে শুনে আপনারা নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে। আর এগুলোর কবুতরের কিন্তু চোখ প্রচুর লাল হয়ে থাকে, যে দেখা যাচ্ছে যতদূর দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করি। তো ভাই কত বললেন? তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
ভাই এখন তো আমরা কিছু কালদম কবুতর দেখবো নাকি?
আমার যে তিন পেয়ার কালদম দেখাবো, নাজরা কালদম। এটা ঠোঁট, এটা আপনার ঠোঁট দেখেন একবার ডাইরেক্ট সাদা, কোনো স্পট নাই।
নাজরা কালদম না, একদম সাদা
আপনার ব্ল্যাক দম মানে শাপলা দম হয় কালদমের ভিতরে, আর লেস কালো হয় যেটা, এটা হচ্ছে পুরা লেস কালো, কালদম যেটাকে বলে।
নাজরা কালদম যেটারে বলে,
হ্যাঁ, এটা আপনার সাইজ, গেট আপ, কালার দেখেন, একটা শরীরে কোনো স্পট নাই, একবারে ডাইরেক্ট সাদার পরে আপনার লেসিংটা শুধু কালো। এই পেয়ারটি নিলে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর সাইজ কিন্তু অনেক বড়, বিগ সাইজের। এটা ভিডিওতে বোঝা যাইতেছে কিনা জানি না, এটা বিগ সাইজের কবুতর, কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এখানে তো নর্মালি কনফার্ম আছে দুইটাই,
হুম, ডিম বাচ্চা করা। আর এইটার কথা না বললেই না, এটা বলি, এর বাচ্চা সকাল সন্ধ্যা ওরা গ্যারান্টি আছে এর বাচ্চা।
এদের বাচ্চা সকাল সন্ধ্যা ওরা গ্যারান্টি আছে না।
হুম হ্যাঁ,
আর যেই কয় জোড়া কালদম দেখবো সবই তো একই ব্লাড লাইনের ভিতরে।
সব এক একই ব্লাড লাইনের, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ভাই এই জায়গায় আর এক জোড়া কালদম দেখতেছি,
এটা হইতেছে দ্বিতীয় পেয়ার, বাম পাশেরটা মদ্দা, ডান পাশেরটা মায়া। এটাও running pair, colour quality size আল্লাহর রহমতে সেম টু সেম। এই পেয়ারটি নিল আপনার পঁয়ত্রিশশো টাকা।
এই পেয়ারটা পঁয়ত্রিশশো টাকা পড়বে না?
হুম, যারা কালদম আপনার খুঁজতেছেন, আমার কাছে এক হাজার টাকা জোড়া কালদম আছে, যেরকম কোয়ালিটি ওরকম দাম। শরীরের ভিতরে কোনো একটা স্পট নেই আল্লাহর রহমতে। আর যেরকম দেখতেছেন দাঁড়ানোর গেট আপ সেম এরকম, একবার টেডি কবুতরের মতো দাঁড়াবে, গলার হাইট সাইজ বিগ সাইজ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আপনারা এইগুলা নিয়ে নিতে পারবেন।
হুম,
আর ভাই আপনি যে যা কবুতর আমাদেরকে দেখালেন, যে যেটা চাবে সে তো সেটাই পাবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট। আপনার কাছে কেউ যদি কোনো কমপ্লেন দেয় জরিমানা সহ টাকা দিয়ে দিব।
আপনারা নির্দ্বিধায় ভাইয়ের সাথে কিন্তু লেনদেন করতে পারেন, আপনারা নিঃসন্দেহে আর কি লেনদেন করতে পারবেন। যে যেটা আপনারা দেখাবেন সেটাই কিন্তু ভাই আপনাদেরকে পাঠায় দিবে।
এটা আপনার আপনারা হাটের যে ভিডিও ওইখানে উনিশ বিশ হতে পারে, আর এখানে আমার বাড়ি দোকান সব এইখানে, এখানে উনিশ বিশ করার কোনো সিস্টেম নেই। আল্লাহ আল্লাহর রহমতে আপনার কোনো রিপোর্ট নেই আমার নামে, আল্লাহর রহমতে। আমার নাম ইকরাম। এই নয়াবাটি হাটে বলেন, আমার অন্য অন্য যেই সব চ্যানেলে ভিডিও দেওয়া আছে কারো কাছ থেকে কোনো রিপোর্ট পাবেন না আমার নামে আল্লাহর রহমতে, যে একটা দেখাইছে আর একটা দিছে এরকম কিছু পাবেন না।
ভাই এই যে আরেক জোড়া
বাম পাশেরটা আপনার মায়া, ডান পাশেরটা মদ্দা। এই পেয়ারটি নিলে আপনার সেম দাম, ওই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ,
তিন পেয়ার মাল পঁয়ত্রিশশো টাকা জোড়া। তিন পেয়ার যদি কোনো অডিয়েন্স যদি কালদম পছন্দ করেন, ভালোবাসেন, কেউ যদি নিতে চান, তিন পেয়ার মাল দশ হাজার টাকা।
তিন পেয়ার দশ হাজার টাকা একসাথে নিলে।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা হয়, দশ হাজার টাকা। কিন্তু
এপাশে তো আরো কালদম আছে, সেগুলো তো দেখবো নাকি?
ওই ওইগুলো কম দামের কালদমটাও দেখাওনি, এক জোড়া দেখাই দেবো, সমস্যা নাই। কিন্তু এই তিন পেয়ার নিলে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাঁচশো টাকা ডিসকাউন্ট একসাথে যদি কোনো অডিয়েন্স নেন।
এই তিন পেয়ার নিলে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট। ভাই এতক্ষণ তো আমরা কালদম দেখলাম, এই এইটাও তো কালদম তাই না?
এই যে এগুলো আপনার কালদম, হ্যাঁ এগুলোও কালদম, ওইগুলাও কালদম।
আর ওইগুলোও কালদম।
এই দুই এই দুই দুই জোড়া একসাথে তিন হাজার টাকা।
এইগুলা কত করে? এই দুই জোড়া একসাথে তিন হাজার টাকা,
হ্যাঁ, রানিং পেয়ার দুই জোড়া তিন হাজার টাকা। এরা একটু মানে এরা এরা ছিল হইতেছে পাঁচতলা ফাউন্ডেশনের ভিতরে, এরা হইতেছে একটু নিচে ছিল বিধায় শরীরে স্পট ময়লা আছে, একটু গোসল টোসল করালে আবার ক্লিন হয়ে যাবে।
এটা নিচে
দুই জোড়া তিন হাজার টাকা।
দুই জোড়া তিন হাজার টাকা না?
হ্যাঁ, এটা চিনি কালদম, এই যে সামনের এই যে এটা দেখতেছেন, চিনি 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 কালদম, আর এক পেয়ার এমনি নর্মাল দেশি কালদম।
এটা চীনা কালদম, চিনি চিনি নর্মাল কালদম। এগুলো তো ফ্লাইং মোটামুটি করে,
হ্যাঁ, এই কালদম তো ফ্লাইং যদি না করে তাও তিন চার ঘন্টা অনায়াসে করে।
করে তিন চার ঘন্টা করবে। তো দেখেন ভাইয়া, আপনাদেরকে পছন্দ হলে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন।
দুই পেয়ার তিন হাজার,
এই দুই পেয়ার কিন্তু তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, মানে কি পনেরোশো টাকা করে জোড়া পড়তেছে।
মাত্র তিন হাজার টাকা দুই পেয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার একটা ফেন্সি কবুতর, কিন্তু এটা একটা হাই ফ্লায়ার জাতীয় কবুতর। এটা রাশিয়ান গিরগিট বলে, সিরিয়ান হুমা বলে কেউ। অরিজিনাল আমরা জানি রাশিয়ান গিরগিট বলে আপনার আন্দালুজিয়ান কালারের ভিতরে। এটা রানিং পেয়ার, আমার এখানে দুইবার ডিম পারছে। এই পেয়ারটি নিলে মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে। এগুলি ঢাকার চ্যানেলে আপনার আট হাজার দশ হাজার করে বিক্রি করে, এটা নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না। যেইভাবে স্ক্রিনে দেখতেছেন এইভাবে নিখুঁত, কোনো উনিশ থেকে বিশ পাবেন না। এক পেয়ার মালি আছে আমার কাছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে সেলাই আপনার এটা আপনার ওইভাবে সেলাই করবেন, আপনার দেখবেন এগুলি পাকিস্তানে বেশি দেখা যায়।
এইগুলো কি হাই ফ্লায়ারের মতন ফ্লাই করে? জি জি জি, পাকিস্তানে বেশি দেয়।
পাকিস্তানে আপনার গোল গোল চুরির মতো আপনার পরানো থাকে। যেটা হোক আমি ফেন্সি কবুতর হিসাবে বিক্রি করবো, হাই ফ্লায়ারের কথা বলার দরকার নাই, কারণ ফেন্সি তো ফেন্সি, এটা ফেন্সি হিসাবে বলা হয় ফেন্সি।
ফেন্সি তো ফেন্সি।
এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না।
বলেন এবার বলেন।
আপনার এই নটটা যদি কোনো অডিয়েন্স নেন মাত্র তিন হাজার টাকা। এটা ছেড়ে দেখাই, আর চোখ চল, এটা কিন্তু রোদ্রে দেওয়া হয় নাই, তারপরে এরকম লালা। এটা রোদ্রে তিন হাজার টাকা, এটা ছেড়ে দেখাই।
প্রিন্স কামাগার না ভাই?
এটা প্রিন্স কামাগারের নট.
বলেন।
এই যে নটটা দেখলেন, এই যে নটটা, এই নটটা নিলে আপনার তিন হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। প্রিন্স কামাগারের নট বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, মাত্র তিন হাজার টাকা।
সিঙ্গেল নর না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল not. Thirty ফাইভের আপনার মায়া আছে, আর একটা আপনার রামপুরের একটা মায়া আছে।
রামপুরি,
সিঙ্গেল দুইটা মায়া আপনার দুইটা যদি একসাথে নেয় একদম পঁচিশশো টাকা, আর পার পিস যদি নেওয়া হয় তাহলে মাত্র পনেরোশো টাকা পার পিস।
দুটাই সিঙ্গেল সিঙ্গেল না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল রানিং মায়া।
বলেন।
মায়া দুইটা যদি কোনো অডিয়েন্স নেন মাত্র পঁচিশশো টাকা একসাথে নিলে দুইটা সিঙ্গেল মায়া, আর এক পিস নিলে আপনার মাত্র পনেরোশো টাকা পার পিস। থার্টি ফাইভ একটা, রামপুরি মায়া এক পিস, হ্যাঁ দুই পিস পনেরোশো টাকা করে পার পিস, দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা,
দুই পিস আছে না ভাই? দুইটা একসাথে নিলে পঁচিশশো টাকা রাখা যাবে না?
পঁচিশশো টাকা। জি। পেয়ার আছে আপনার মহীশূর কবুতর, আপনার ডান পাশেরটা ফিমেল আর বাম পাশেরটা মেল। এই পেয়ারটি যদি কোনো অডিয়েন্স নেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা মহীশূর কবুতর, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা না? ওড়াবাজি তো আছে দুইটাই ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এগুলি বাজি বাজি নিয়ে কোনো সন্দেহ নাই, বাজি হবেই, মাত্র পঁচিশশো টাকা।
তো এই জোড়া যদি কেউ মহীশূর কবুতর নিতে চায় পাঠায় তো দিতে পারবেন
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে মাত্র পঁচিশশো টাকা চা দাম, তারপর দামাদামি করে নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা ভিউয়ার। তো চাইলে আপনারা ভাইয়ের সাথে কথা বলে দামাদামি করে এই মহীশূর কবুতর জোড়াটা নিয়ে নিতে পারেন। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিয়ে নিতে পারেন। ভাই এখানে কি আছে?
এখানে আপনার দুই পেয়ার আপনার গিয়াসুল্লি কবুতর আছে, আপনার এক জোড়া চুইটাল আর এক জোড়া আপনার চুইটাল ছাড়া। চুইটাল ছাড়া এরকম আরো চার পাঁচ পেয়ার আছে, যদি কারো লাগে আপনার শো করলাম আপনার এক পেয়ার নাইরা আর এক পেয়ার হইতেছে আপনার চুইটাল। চুইটাল আছে এক পেয়ার আর নাইরা আছে পাঁচ ছয় পেয়ার। এই পার পেয়ার মাত্র আটশো টাকা করে। আর যদি একসাথে পাঁচ ছয় পেয়ার নেন তাহলে আপনার একদম সাতশো টাকা করে পেয়ার।
আটশো টাকা করে পেয়ার দেওয়া যাবে না?
হ্যাঁ, একবারে সিম্পল দাম দিয়ে দিলাম, কোনো দামাদামি করবেন না। পার পেয়ার আটশো টাকা, দুই পেয়ার নিলে পনেরোশো টাকা, আর বেশি নিলে সাতশো টাকা করে পেয়ার। রানিং কবুতর, ডিম বাচ্চা সবগুলি করা।
তা ভাই কবুতর তো আজকে অনেকেই দেখাবেন, তা আপনার তো হাই ফ্লায়ার কবুতর আমরা সব আজকে দেখলাম।
জি,
তা এই কবুতর গুলো আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গা থেকে তো কালেকশন করা নাকি?
এটা আমি বেশিরভাগই আপনার আমি খামার থেকে কালেকশন করি।
মানে বিভিন্ন খামার যাদের আছে বড় বড় হাই ফ্লায়ারের খামার যারা করে তাদের
হ্যাঁ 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 খামার খামার থেকে। আমি কারোর নামটা আপনার মেনশন করবো না, কিন্তু আমি সবগুলি খামার থেকে কালেকশন করা। যেমন ছয় পেয়ার টেডি দেখাইলাম, তিন পেয়ার আপনার ওই যে
ডাবল
ই দেখাইলাম, আপনার কালদম দেখাইলাম, ডাবল।
কালদম।
এখন কোয়ালিটি দেখলে তো বুঝতে পারবেন এটা বাইরে থেকে নেওয়া না কোনো খামার থেকে নেওয়া, কারণ একই কোয়ালিটির কবুতর, একই ক্যাটাগরি, একই প্যাটার্নের কবুতর খামার ছাড়া বাইরে থেকে মিলানো এরকম সম্ভব না। আর ছয় পেয়ার যে আপনার এই আপনার টেডি দেখাইছি, এক খামার থেকে টেডি, তারপর আপনার ওই যে রামপুরি, তারপর আপনার এই যে কালদম, এগুলো এক খামার থেকে আমার কালেকশন করা।
ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার আমার phone number zero one three one four nine two nine seven five two, এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, টেলিগ্রাম করা আছে। আর আমার ঠিকানা হইতেছে আপনার নয়াবাটি হাটের এখানে এসে আপনার মসজিদ মার্কেটের নিচে দোকান। আর যারা দূর থেকে যদি আসতে চান তারা আসবেন নতুন রাস্তা, খালিশপুর নতুন রাস্তা এসে নামবেন, নেমে আপনার ওখান থেকে রিক্সা করে আপনার নয়াবাটি হাট বললেই এখানে নিয়ে আসবে। আর এখানে আমার দোকান, শুধু আমারই দোকান, এখানে আসবেন। আর যারা দূরে থেকে আপনার প্রবাস থেকে আপনার যারা কবুতর নেবেন, যারাই নেন, যারাই ফোন দিবেন, সাথে সাথে অগ্রিম অ্যাডভান্সটা দেওয়ার চেষ্টা করবেন। না হলে শুধু শুধু দেখা যায় আপনার অনেক সময় বলেন তিন দিন রাখেন, দুই দিন রাখেন, এটা হয় না। এটা রাখলে অনেক সময় আপনার এগুলি মাল পরবর্তীতে মন চেঞ্জ হয়ে যায়।
মানে রাখতে চাইলে অ্যাডভান্স দিয়ে নিতে হবে।
হ্যাঁ, অ্যাডভান্স দিয়ে রাখবেন, শুধু শুধু অযথা কেউ আপনার ডিস্টার্ব করবেন না। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ইন্ডিয়ায় মাল ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি নিয়ে আর আল্লাহর রহমতে সমস্যা নাই।
আপনার নামটা?
আমার নাম ইকরাম, আর আমার ঠিকানা নয়াবাটি, আমার দোকান এই নয়াবাটি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।